নমস্কার, বনফুলের একটি গল্প আপনাদের পড়ে শোনাই। গল্পটির নাম ছেলে মেয়ে। গল্পটি শুনে দেখুন। বনফুলের প্রতিটি গল্পই অসাধারণ, বিশেষ করে এই ছোট গল্পগুলির কোনো তুলনা নাই। মানে পড়তে পড়তে এত ভালো লাগে কি বলবো। আমি ছেলে মেয়ে গল্পটা পড়ি। মেয়েদের হাসপাতাল। আন্নাকালী ও নমিতা একই ঘরে আছেন, পাশাপাশি খাটে। আন্নাকালীর বয়স চল্লিশ, নমিতা সপ্তদশী। দুইজনই আসন্ন প্রসবা, ওই এখন তখন হইয়া আছেন। আন্নাকালীর গালের হাড় উঁচু, কপাল শিরাবহুল, চক্ষু পীতাভ, হাসি দন্তসর্বস্ব, পেট প্রকাণ্ড, হাত পা সরু সরু, আর মাথার সম্মুখে সম্মুখ দিকটায় একটা টাক। সাতটি সন্তানের জননী, এইবার অষ্টম গর্ভ। আগেরবার প্রসব করিবার সময় জমে মানুষে টানাটানি হইয়াছিল। এবার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আন্নাকালী হাসপাতালে আসিয়াছেন। স্বামী কেরানি। নমিতা সুন্দরী, এইবার তাহার প্রথম সন্তান হইবে। সহসা দেখিলে গর্ভবতী মনেই হয় না। সমস্ত অবয়ব পরিপুষ্ট। আসন্ন মাতৃত্বের পূর্বাভাসে সে যেন আরো শ্রীমতী হইয়া উঠিয়াছে। স্বামী ডাক্তার। বিজ্ঞানসম্মত প্রসব পদ্ধতি হাসপাতালে ঠিকমতো অনুসৃত হইবে বলিয়াই স্ত্রীকে হাসপাতালে রাখিয়াছেন। পর্ব দুই। বয়সের, রূপের এবং অবস্থার তারতম্য সত্ত্বেও উভয়ের মধ্যে বন্ধুত্ব হইয়াছে। প্রথম প্রথম অবশ্য রাখিয়া ঢাকিয়া শোভন সংযত কেতাদুরস্ত ভাবে আলাপ শুরু হইয়াছিল। উভয়ে উভয়ের উজ্জ্বল দিকটা সুকৌশলে উজ্জ্বলতর করিয়া দেখাইবার প্রয়াস করিতেন। ক্রমশ নিজের নিজের স্বামীর প্রসঙ্গ লইয়াও আলোচনা শুরু হইল এবং রাখা ঢাকা ভাবটাও ক্রমশ যেন তিরোহিত হইতে লাগিল।
আলাপটা যখন ভালো করিয়া জমিল তখন দেখা গেল উভয়ই পুরুষ বিদ্বেষী। পুরুষ জাতির নানাবিধ দোষ কীর্তন করিতে উভয়ই পঞ্চমুখ। এমনকি উচ্ছ্বাসের মুখে উদাহরণস্বরূপ নিজ নিজ স্বামীর দোষও উভয়ে আজকাল অকাতরে উদ্ধৃত উদ্ধৃত করিতেছেন। দীর্ঘ দ্বিপ্রহর অবলীলাক্রমে কাটিতেছে। আন্নাকালীর প্রাত্যহিক কোমর কনকনানিটাও যেন কিছুটা কম পড়িয়াছে। সেদিন দ্বিপ্রহরে নিম্নলিখিত রূপ আলোচনা হইতেছিল। আন্নাকালী: বেটা ছেলেদের কথা আর বলো না ভাই, অমন স্বার্থপর জাত আর আছে নাকি? নমিতা মৃদু হাসিয়া, ওই নিজেদের পান থেকে চুন খসলেই তুলকালাম। সে আর বলতে, আমাদের কর্তার আপিস থেকে এসেই ছুটবেন পাশার আড্ডায়, ফিরবেন কোনোদিন এগারোটা, কোনোদিন বারোটা। কিন্তু এসে যদি ভাতটা গরম না পান বাড়ি মাথায় তুলবেন। আচ্ছা ভাই, অত রাত্রির অবধি ভাত গরম রাখা কি সহজ কথা ভাই? আজ কতক্ষণ থাকে উনুনে? এদিকে আবার কয়লা যদি কোনো মাসে বেশি খরচ হয় সেও আবার ফাটাফাটি ব্যাপার। আমাদের উনিও তাই। ওমা তাই, পাশা খেলার বাই আছে নাকি? না না, উনি খেলেন বিলিয়ার্ডস। বিলিয়ার্ডস খেলে আড্ডা দিয়ে সিনেমা দেখে রোজ বাড়ি ফিরে রাত দুপুরে। কিন্তু এক ডাকে যদি কপাটটা না খুলি তাহলেই রাগ। আমি যেন চাকরানি, রাত দুপুর অবধি কপাট খুলে দেবার জন্য দুয়ার গোড়ায় বসে থাকবো। একদিন রাত্রিরে এসে যদি দেখেন আমি নেই, পাড়ার কোনো একজনের বাড়িতে কীর্তন হচ্ছিল, আমি শুনতে গেছিলাম, উমা বাবুর সে কি রাগ গো! ওই রাগটুকুই তো ভগবান দিয়েছেন গো, শরীরে আর তো এদের কোনো গুণ নেই। আমাদের পাশের বাবু, পাশের বাড়ির ওই বৈকুণ্ঠ বাবু কি কাণ্ডটাই যে করেন রোজ, কি বলবো। মদ খেয়ে এসে ওই বউকে চারটি মারধর। এ কি কিরকম কিরকম করে? আরে রোজ ঠেঙায় গো, মুস্কো চেহারা, ইয়া গো, লাল চোখ, কালো রং, যেন একটা দত্তি।
ওই অগাধ পয়সা আছে শুনেছি, রোজ সন্ধ্যাবেলা মদ খাবে, আর মদ খেয়ে বউ দুটোকে ডেকে এনে ঘরে পুরে কপাটে খিল দেবে। আর খিলও এমন উঁচুতে বাঁধা যে বউরা তো কেউ নাগাল পায় না। সেই খিল এঁটে বন্ধ করে শুরু করবে মার, আর মারতে মারতে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাবে ততক্ষণ ছাড়বে না। উমা, বউ দুটো? দুটোই তো। সেদিন আবার নাকি শুনলাম লুকিয়ে বিয়ে করেছে। ওদের কি আর লজ্জা আছে গো? চিরকালই এরম। আগেকার দিনে তো ওই দুশো পাঁচশো বিয়ে করতো, আর এখন তো ক্ষমতায় কুলায় না, তাই করতে পারে না। নমিতা মুচকি হেসে, মনে মনে লোভ আছে প্রচুর জানেন। আমাদের ঠিক পাশের বাড়িতে একজন ভদ্রলোক থাকেন, প্রবীণ, কিন্তু তার জ্বালায় না ওদিকে জানলা খোলবার জো নেই। এই ঝাঁটা মারো ঝাঁটা মারো দেখে দেখে আর শুনে শুনে আমার ঘেন্না ধরে গেছে এই পুরুষ জাতটার ওপর। নেশা তো এদের একটা না একটা চাই। ওর সে বালাই ছিল না, কিন্তু বুড়ো বয়সে এখন আফিং ধরেছে। আর আমার উনি দিন রাত সিগারেট খাচ্ছে। স্বার্থপর গো, ভয়ঙ্কর স্বার্থপর সব। নমিতা খবরের কাগজ, নমিতা তখন বলছে, খবরের কাগজে তো পুরুষদের রোজ কিছু না কিছু কীর্তি আছেই, হর হপ্তায় কিছু না কিছু কাণ্ড। মেয়ে ধরে নিয়ে যাচ্ছে, কখনো কোনো মেয়ে স্বামীর অত্যাচারে আত্মহত্যা করছে, না হয় স্বামী বউকে খুন করছে, এই একটা না একটা কিছু থাকবেই দেখবেন। খবরের কাগজের কথা বলতে পারি নে ভাই, কিন্তু নিজের চোখেই তো দেখছি রোজ। অমন নেমো হারামের জাত না আর নেই। এই ধরো না, যে ছেলেকে পেটে ধরে বুকে দুধ দিয়ে মানুষ করি আমরা, সেই ছেলেই বিয়ের পর মায়ের দিকে আর ফিরে তাকায় না। সেই বউও তো আবার কিছুদিন পর পানসে হয়ে যায়, তখন আবার ছুক ছুক অন্যদিকে বাই। এমন স্বার্থপর পাজি সব। তাছাড়া নিজেরা রোজগার করে বলে দেখবেন অহংকারে মাটিতে যেন পা পড়ে না, কথায় কথায় দশ বার শোনায়। কিন্তু আমরা যে একেবারে রাঁধুনি চাকরানি, মানে সব দিক দিয়ে সেবাদাসী, আমাদের কোনো নামও নেই কদরও নেই। একটা পয়সা চাইতে হলে ওদের কাছে গিয়ে হাত পাততে হবে। দেন তো সাড়ে বাইশ, কিন্তু লম্বা লম্বা লেকচার। বাজে খরচ করতে নেই, বিলাসিতা করা পাপ। আর নিজেরা যেন সাত্ত্বিক ব্রহ্মচারী।
নিজেরা নিজেরা তো এক একটা কাছিম গো, ও জলেও থাকে স্থলেও থাকে, যেখানে যেখানে সুবিধে সেখানে আছে, আর বিপদের সম্ভাবনা দেখলেই মুখটা গুটিয়ে নেয়। সর্বাঙ্গ তখন কঠিন আচ্ছাদনে, কোনো ভ্রুক্ষেপ নেই। নিজেদের সুবিধে মতন আস্তে আস্তে মুখটা বার করে, আর যদি একবার ধরে তো রক্ষে নেই। জেদি, ভীতু, একগুয়ে সব ওই অবিকল কাছিম। আমি ভেবেছিলাম বুঝি আপনি বলবেন ঘুঘু। উপমাটা কিন্তু বেশ বলেছেন দিদি। পর্ব তিন। সেই দিনই গভীর রাত, অবিশ্রান্ত বৃষ্টি পড়ছে। পুরুষদের অপেক্ষা করবার জন্য নির্দিষ্ট যে ঘরটিতে, সেই ঘরটিতে আন্নাকালীর স্বামী ভজহরি বিশ্বাস আফিমের নেশায় বুঁদ হয়ে বসে আছেন। বাইরে অবিশ্রান্ত বৃষ্টি, সম্মুখে উপবিষ্ট এক সুদর্শন যুবক। প্রাচীর বিলম্বিত টাকা পয়সা ঘড়ি যেন কোনো কিছু সম্পর্কেই ইনি আর সচেতন নয়। তন্ময় বিভোর ভাবে অর্ধ নিমীলিত নয়নে চুপ করে বসে রয়েছেন। মাত্র কর্তব্যের অনুরোধ আসছে। সুদর্শন যুবকটি ডাক্তার বি কে দত্ত, নমিতার স্বামী। দীর্ঘ সরু একটা পাইপে ধীরে ধীরে টান দিচ্ছেন এবং অত্যন্ত মনোযোগ সহকারে ট্রু লাভ স্টোরি নামক একটা ইংরেজি পত্রিকা হইতে সচিত্র একটি প্রণয় কাহিনী পাঠ করিতেছেন। তাহারও বাহ্যজ্ঞান তিরোহিত। পাশাপাশি দুইখানি ঘরে দুইটি টেবিলের ওপর আন্নাকালী ও নমিতা শায়িত। উভয়ের প্রসবে দুজনেই বেদনাতুরা। উভয়ের নিকটেই ধাত্রীবিদ্যা পারদর্শী ডাক্তার এবং নার্স দণ্ডায়মান। আন্নাকালী বলিতেছেন, ও ডাক্তারবাবু, আমায় বাঁচান গো ডাক্তারবাবু, আপনার দুটো পায়ে পড়ি। আর একটু পরেই সব যন্ত্রণার অবসান হবে মা, ছেলের মুখ দেখলেই সব ভুলে যাবে। ডাক্তারবাবু মৃদু হাসলেন। উহ আর পারছি নে, উহ আর পারছি নে, একটু ওকে ডেকে দিন না, ও গেলুম। ডাক্তারবাবু উহু উহু করে প্রথমে ছেড়ে দিলেন, তারপর বললেন, আচ্ছা শিগগিরই ওকে ডেকে আনুন। নমিতার নার্স বলল, ভয় কি, ছি অমন করে না। ডাক্তারবাবু সাবান দিয়ে হাত ধুতে লাগলেন। ঘণ্টাখানেক পর ভজহরি বিশ্বাস ও ডাক্তার দত্ত খবর পাইলেন প্রসব নির্বিঘ্নে হইয়া গিয়াছে। দত্তের মুখ প্রসন্ন হইয়া উঠিল। তিনি লম্বা পাইপে আরেকটি সিগারেট গুজিয়া ধরাইয়া ফেলিলেন।
তাহার মুখে মৃদু একটি হাস্যরেখা ফুটিয়া উঠিল। বৃষ্টি থামিয়া গিয়াছে। উভয়ই রাস্তায় নামিয়া নিজ নিজ গন্তব্যে চলিয়া গেলেন। খানিকক্ষণ পর নার্স আসিয়া আন্নাকালীকে বলিল, এই দেখো মা, তোমার কেমন সুন্দর মেয়ে হয়েছে। আন্নাকালীর মুখ সহসা পাণ্ডু বিবর্ণ হইয়া গেল। সদ্যজাত শিশুর মুখের দিকে দৃষ্টি নিবদ্ধ করিয়া সহসা আর্তনাদ করিলেন, মেয়ে, আমার মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে। হ্যাঁ, মেয়েই তো, কেমন সুন্দর গোলগাল, ফুটফুটে, এই দেখো এক মাথা চুল। আর নমিতার কি হয়েছে গো, নমিতার? নার্স মেয়েটি নার্স তখন সদ্যজাত কন্যাটিকে আন্নাকালীর বিছানার পাশে শোয়াইতে যাইতেছিল। হঠাৎ আন্নাকালী উঠিয়া দুই হাত দিয়া শিশু কন্যাটিকে ঠেলিয়া দিলেন। ও আমার মেয়ে নয়, নিয়ে যাও তো, তোমরা বদলা বদলি করেছ। বিস্মিত হইয়া নার্স বলিল, সে কি কথা, বদলা বদলি করবো কেন? নিশ্চয় বদলা বদলি করেছো, আমার মেয়ে হতে পারে না। জ্যোতিষ এবার বলেছিল যে এবার আমার ছেলে হবে। আন্নাকালীর কণ্ঠস্বর কাঁপিতে লাগিল। এ তোমারই মেয়ে? না না, আমার মেয়ে নয়, আমার সাত সাতটা মেয়ে, আর আমি মেয়ে নিতে চাই না। আমার মেয়ে হয়নি, আমার ছেলে হয়েছে। নমিতা ডাক্তারের বউ বলে আমার ছেলেটিকে তোমরা নমিতাকে দিয়েছো। ছি ছি মা, এ কখনো হতে পারে? এ তোমারই মেয়ে, নাও কোলে নাও। না না না, আমি মেয়ে চাই না, চাই না, চাই না, আমায় ছেলে এনে দাও, আমায় ছেলে এনে দাও, নিশ্চয়ই আমার ছেলে হয়েছে। হাসপাতালের নৈশ নিস্তব্ধতা বিদীর্ণ করিয়া আন্নাকালী চিৎকার করিতে লাগিল, আর তো অসহায় চিৎকার। আর পাশের খাটে নমিতা সভয়ে তার শিশুপুত্রটিকে বুকের ভেতর টানিয়া লইলেন। কি অসম্ভব ভালো গল্পটা বলুন তো। দুই মহিলা অসমবয়সী, তাদের মানে জীবনের যে তাদের চলার পদ্ধতি দুটোই আলাদা, দুজনেই পুরুষ বিদ্বেষী এবং এক জায়গায় তারা সবসময় সহমত। অথচ সন্তান যখন হলো তখন কেউই কন্যা সন্তান চায় না, তারা সবাই দুজনেই পুরুষ চেয়েছিল, অর্থাৎ পুত্র সন্তান হোক। ভালো লাগলো না গল্পটা? ধন্যবাদ সবাইকে, নমস্কার।